Hello guys, back to my channel, welcome to Santanika lifestyle. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালোই আছি। ভালো থাকার কথা, ঘুরতে না গেলে কে না ভালো থাকে। তো আমরা একটু ঘুরতে চলে এসেছি। পুরীর ব্লগটা তো ছেড়ে দিয়েছি, দেখে নিয়েছো। এরপর চলে এসেছি আমরা কোণারক সূর্য মন্দির। পুরী থেকে বেশি দূর নয়, পুরী থেকে হচ্ছে কি পঁয়ত্রিশ কিলোমিটার, ভুবনেশ্বর থেকে পঁয়ষট্টি কিলোমিটার। তোমরা বাসেও আসতে পারো, রিজার্ভ গাড়িতেও আসতে পারো, বাইক নিয়েও আসতে পারো। তো আমরা গাড়ি রিজার্ভ করে এসেছি, কারণ আমার ছোটো বাচ্চা ছিল ওই জন্য। তো এটা হচ্ছে কোণারক সূর্য মন্দির। এই মন্দিরটা উপস্থিত হয়েছিল বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। এখানে বারোটা চাকা, সাতটি ঘোড়া রয়েছে এবং এই বারো জোড়া চাকা বা চব্বিশটি চাকা চব্বিশটি পক্ষকে নির্দেশ করে। প্রত্যেকটি চাকায় রয়েছে ঘড়ির কাঁটার মতন চারটি করে দণ্ড। এছাড়া সূর্যের রশ্মি পড়লে ঘড়ির টাইমটা বোঝা যায়। তো দাদাভাইরা যখন গিয়েছিল প্রায় দশ থেকে বারো বছর আগে, তখন এই সাতটি ঘোড়া, চব্বিশটি চাকা সবই ছিল, কিন্তু এখন আর নেই। অনেক কিছুই ভেঙে গেছে, ভাঙচুর হয়ে গেছে। আর এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণের পুত্র শম্ভ। আর এই মন্দিরের চূড়ায় ছিল বাহান্ন টন ওজনের বিশাল চুম্বক। এই চুম্বকটা এখন আর নেই, কারণ জাহাজের নাবিকরা দিক নির্ণয় করতে পারতো না, জাহাজের যে কম্পাসটা সেটাকে আকর্ষণ করে নিত, তাই ওরা অন্য পথে চলে যেত, বিপদ ঘটে যেত, তাই জন্যে ওটা এখন নষ্ট করে দেওয়া হয়েছে।
কিছু ইতিহাস কাহিনী রয়েছে, যারা বুঝতে পেরেছে তারা বুঝতে পেরেছে। আর ওখানে বোঝানোর জন্য লোক রয়েছে, তোমরা পারলেও নিতে পারো। ওদের একটা বাজেট সিস্টেম আছে যে এত দিতে হবে, তোমরা দেবে, দিয়ে বুঝতে পারবে। আর ওই যে চব্বিশটা চাকা, চব্বিশটা চাকা এখন আর নেই, অর্ধেক অনেক কিছু ভেঙে গেছে। মানে আগের মন্দিরের মতন এখন আর মন্দির নেই। আবার পিছন দিকটা দেখলাম নতুন করে তৈরি করছে ওরা। তো আগের সূর্য মন্দিরের মতন তৈরি করতে পারবে না, যেটুকুনি ধারণা। কারণ সামনে যে আমরা ফার্স্ট যেটা উঠছি সেটা হচ্ছে নাগ মন্দির পড়ছে, তারপরে সূর্য মন্দিরে যেতে হবে। ওখানে কোনো দেবতা থাকে না, এটাও একটা কাহিনী রয়েছে কেন ওখানে পুজো আর্চা করা হয় না। বলবো একটু ওয়েট করো, ভালো জিনিস শোনার জন্য একটু ধৈর্য তো করতে হবে, তাই না? আমি যেটা বলছিলাম যে এই মন্দিরে কেন কোনো ঠাকুর পুজো করা হয় না। এই মন্দিরে রাতের বেলা কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না, কেউ থাকেও না। যে রাজা এই মন্দিরটি নির্মাণ করতে আদেশ দিয়েছিল যে বারো জন শ্রমিক বারো বছর ধরে কাজটি কমপ্লিট করতে হবে আমাদের এই কোণারক সূর্য মন্দিরটা। মানে একজন বেশি শ্রমিকও হবে না, একজন কম শ্রমিকও যেন না হয়। যদি হয় তাহলে বারো জন শ্রমিককেই মৃত্যুদণ্ড দেওয়া হবে। তো বারোশো একজন হয়ে গেছিলো বলে আমাদের মন্দিরের চূড়ার ওপর দিয়ে লাফিয়ে আত্মহত্যা করেছিল। তার আত্মা এখনও ওখানে ঘোরাঘুরি করে, তাই জন্য ওখানে কোনো এখনও পর্যন্ত কোনো ঠাকুর ওখানে পুজো পাঠ দেওয়া হয় না।
হ্যাঁ, যে আত্মহত্যা করেছিল সে হচ্ছে শ্রমিকেরই এক ছেলে। যখন এই শ্রমিকরা যখন কাজ করতে এসেছিলো, এই বারো বছর ধরে যখন কাজটা করছিল, তখন ওনার বউ, মানে এই শ্রমিকদের মধ্যে একজনের বউ প্রেগনেন্ট ছিল, তার বাচ্চা হয়েছিল। এই কাজের চাপে উনি বাড়িতে যেতে পারেননি, কারণ তার বাচ্চার মুখও দেখতে পারেননি। উনি অনেক কষ্টে ছিলেন। যে বাচ্চাটা হয়েছিল তারও খুব কষ্ট হয়েছিল, কারণ বাচ্চাটা হওয়ার পর বারো বছর তার হয়ে গেছে, তার বাবাকে এখনও দেখতে পায়নি। ওই জন্য বাবার খোঁজ নিতে নিতেই আমাদের কোণারক সূর্য মন্দিরে চলে এসেছিলো। তখন ওর সাথে ওর বাবার দেখা হয়েছিল। হয়ে যেতে যখনই বারোশো জন থেকে ওই ছেলেটা যখন এসেছিলো তখন বারোশো একজন হয়ে গেছিলো। সেটা জানার পর যখন শুনলো যে একজন বেশি বা কম হলে সবাইকে মৃত্যুদণ্ড দেবে, তাই জন্য সেটা শুনে ওপর দিয়ে ঝাঁপ দিয়ে দিয়েছিলো। ছোটো বাচ্চা, তার এখনও আত্মা মোটামুটি ওখানে ঘোরাঘুরি করে বলেই তার জন্য রাতেরবেলা কাউকে প্রবেশ করতে দেয় না, কেউ থাকেও না। হারলে হয়তো সাতটা আটটা পর্যন্ত খোলা থাকে, তাও আমি ঠিক বলতে পারবো না সাতটা আটটা পর্যন্ত ঢুকতে দেয় কি না। এখানে পুরোটাই যা যা আছে সবই ইতিহাস কাহিনী। কাহিনী এখনও পর্যন্ত কিছুটা পাওয়া গেছে, এখনও গবেষণা চলছে। আমি যেটুকুনি দেখে শুনে বুঝতে পেরেছি সেইটুকুনি তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা যদি আরও কিছু বোঝার দেখার ইচ্ছা থাকে তাহলে তোমরা কোণারক সূর্য মন্দিরে চলে যাবে। কেমনভাবে যাবে সেটাও তোমাকে বলে দিলাম। আর আমি তো বলেই দিয়েছি আগে যে ওখানে তুমি লোক নিতে পারো, টাকা দিয়ে নিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। তোমরা দেখে যদি বুঝতে পারো খুবই ভালো, না বুঝতে পারলে তো ওখানে লোক আছে। আমার তো খুব ভালো লেগেছে সূর্য মন্দিরটা। তোমাদের কেমন লেগেছে, কী কী বুঝতে পেরেছো, প্লিজ আমাকে কমেন্টে জানিও। যারা গিয়েছো আগে তারা তারা কী কী বুঝেছো প্লিজ আমাকে কমেন্টে প্লিজ বলো, যাতে আমি পরবর্তীকালে সময় গেলে সেগুলো আমি তুলে ধরতে পারি। আর যা যা আমি প্রথম থেকে বললাম সবই তোমার দাদাভাইয়ের মুখ থেকে শোনা, কিছুটা বোঝা নিজে থেকে, কিছুটা ও আমাকে বুঝিয়েছে, কারণ ওরা অনেকবার গেছে, আমি তো এই ফার্স্ট টাইম এই প্রথম একবার গেলাম। ওরা মানে ফার্স্ট যখন গেছিলো মা বাবার সাথে তখন ওরা লোক নিয়েছিল, এক্সট্রা লোক নিয়ে বুঝিয়েছিল, সেটাই আমাকে বলেছে, সেটাই আমি তোমাদেরকে বললাম। আর বারবার বলছি তোমরা যদি কিচ্ছু জেনে থাকো প্লিজ কমেন্টে বলো, কারণ এই বিষয়টা নিয়ে আমি খুব এক্সাইটেড আছি আরও কিছু জানার জন্য। এখনও গবেষণা চলছে এগুলো নিয়ে, তো দেখা যাক আমাদের পরবর্তীকালে কোণারক সূর্য মন্দির কেমনভাবে তৈরি হয়। জানি না আবার কত বছর ধরে পুরোটা কমপ্লিট হবে, আবার আদৌ আমরা থাকবো কি থাকবো না সেটাও জানি না। তো প্লিজ যদি কিছু জেনে থাকো প্লিজ প্লিজ রিকোয়েস্ট বারবার প্লিজ কমেন্টে বলো।
আমরা এবার বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। বাইরের কিছুটা দোকান আছে, একটু কেনাকাটি করব ছেলের জন্য। কিছু দেখলাম দোকান ঢোকার সময় বন্ধ হয়ে গেছে, কারণ আমরা যখন যে টাইমটা গেছিলাম পুরো দুপুর টাইম হয়ে গেছিলো, আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। দেখা যাক কোথায় ভালো কিছু পাই কি না, সেটাও তোমাদের সাজেস্ট করে দেবো, কোন দোকানে কীরকম কী খাবার, কত কী দাম, সেগুলো তোমাদেরকে বলে দেবো। আমরা বেরিয়ে গেছিলাম, ব্যাগে আসতে হলো ফিরে, কারণ একটা জলের বোতল আমার ছেলের ফেলে গেছিলাম, সেটা নিতে এলাম খাবারের দোকান থেকে। গিয়ে বসার পর মনে পড়লো। আর যেটা আমরা খাবার সাজেস্ট করে দেবো বলেছিলাম সেটা হচ্ছে কি, মানে এখানে খাবারগুলো প্রচণ্ড দাম বেশি আর খুব একটা ভালোও খেতে আমার লাগলো না, জানি না তোমাদের কেমন লাগবে। নিরামিষি ভাত একশো আশি টাকা, আর আমরা চাউমিন খেয়েছি একশো ষাট টাকা দিয়ে। আমার তো বেশি লেগেছে, জানি না তোমাদের কেমন লাগবে, তো কেমন কি লাগবে জানি না। তো ভিডিওটা বেশি দূর এগোবো না, ভিডিওটা আমি এখানেই এন্ড করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, আর যেরকমভাবে ভালোবাসা দিচ্ছ আরও আরও একটু বেশি ভালোবাসা দাও। আমি তো ভালোবাসেই একদম এ হয়ে যাচ্ছি। তো আর বেশি বকবক করবো না, পরবর্তী ভিডিওটা আসবে, তো সাবস্ক্রাইব আর বেল আইকনটা অন করে রেখে দিও যাতে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভিডিওটা এখানে এন্ড করলাম, টাটা, বাই বাই।